Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আর আমরা মোটামুটি ভালো আছি। আর অনেক দিন তোমাদেরকে অপেক্ষা করিয়েছি যে ফাইনালি তোমাদেরকে বলেই দিচ্ছি আমরা কিসের জন্য ব্যাঙ্গালোরে এসেছি। তো আমরা ব্যাঙ্গালোর অতটা যাইনি, আমরা কাটপাডি স্টেশন থেকে নেমে ভেলোরে এসেছি। তো ভেলোর নাম শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমরা কিসের জন্য ব্যাঙ্গালোর এসেছি। তো চলো তোমাদেরকে আমি একটু বলে দিই। তো রুমে গিয়ে বলবো, এখানে একটু চেঁচামেচি হচ্ছে, তো চলো। হচ্ছে আমার মাকে ব্যাঙ্গালোরে নিয়ে এসেছি ডাক্তার দেখাতে। তো আমার মায়ের তো প্রচণ্ড পায়ে ব্যথা, বুকে পাঁজরে প্রচণ্ড ব্যথা হয়, গলা ঘাড়ে, সেই হাঁটুতে ব্যথা, তারপরে হাঁটুর গিঁটগুলোতে ফুলে যায়। তো আমার মা প্রায় হবে 8 বছর, 8 বছর ধরে আমার মা আমাদের ওই দিকে ওষুধ খাচ্ছিল। তো যতক্ষণ আমার মা ওদিকের ওষুধ খায় ততক্ষণই ভালো থাকে, যখন ওষুধটা ছেড়ে দেয় না তখন আবার সেই অবস্থায় হয় আমার মায়ের। হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, হাঁটতে পারে না, গিঁটে গিঁটে ব্যথা করে। তো আমার একটা ঠাকুমা যে দেখতে পেলে যে আমরা কজন এসেছি, আমার ওইটা একটা বান্ধবী, আর বান্ধবী আমার মা, বান্ধবীর মা, তার মানে ঠাকুমা হয়, পাড়ার সম্পর্কে আমরা একসাথেই পড়তাম, কিন্তু আমার থেকে উঁচু ক্লাসে ও ছিল, তো একই বয়সই হবে, একটু এদিক ওদিক হবে। ও বড় নাহলে আমি ছোটো, নাহলে আমি বড় ও ছোটো, এরকম হবে। তো বন্ধুরা, আমার মাকে আমরা ডাক্তার দেখাতে এসেছি, আর ও হচ্ছে ওই ঠাকুমা হয়, ওর মা আমার ঠাকুমা হয়। ও এখানে ব্যাঙ্গালোরে এসছে, প্রায় তিনবার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এবারে যখন আসছিলো তো আমাদেরকে বলল যে আমার ও ঠাকুমা তো সবই জানে, আমাদের পাশাপাশি বাড়ি, তো সবই জানে ঠাকুমাটা যে আমার মায়েরও এরকম অবস্থা হয়। তো তার জন্য আমাদেরকে বললো যে, আমাকে বলছিলো যে চ মায়া, মায়া তুইও তোর মাকে নিয়ে চ ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে প্রচুর ভালো ডাক্তার, সব ভালো চিকিৎসা হয় সেখানে, ভালো সবাই ওখান থেকে ব্যাঙ্গালোর থেকে গিয়ে সবাই ভালো হয়েছে। তো আমরাও বলছি এত এত যখন আমার মা ওষুধ খাচ্ছে, 8 বছর ধরে ওষুধ খাচ্ছে, তো ভালোই হচ্ছে না। তো আমরাও ভাবলাম চলো আমরাও মাকে ব্যাঙ্গালোর নিয়ে যাই, যেখানে আমাদের অনেক টাকা খরচা হয়ে গেছে, প্রায় 6-7 লাখ টাকার মতো খরচা হয়ে গেছে আমার মায়ের ওষুধে, রিপোর্টে, সব কিছু। যেখানেই আমরা ডাক্তার দেখাতে যেতাম সেখানেই আমাদের মায়ের রিপোর্ট হতো, রক্ত রিপোর্ট হতো, কি এক্স রে হতো, ইসিজি হতো, সব কিছু হয়েছে। তো ওখানেও আমার মায়ের কোনো রোগই ধরতে পারেনি। তো ভাবলাম চলো এরা যখন ব্যাঙ্গালোর যাচ্ছে তো এদের সাথেই যাওয়া যাক, একবার গিয়ে দেখে আসবো, তারপরে পরের বার আসলে আমরাই আসতে পারবো। তো আমার দাদার মা আমি এসছি, আর ওরা হচ্ছে দুজন, ওর মা আর ও এসছে। তো আগের বার এসেছিলো ওর ভাই, ওরা তিনজন এসেছিলো, এবারে দুজন এসছে এরা।
তো তার জন্যেই আসা বন্ধুরা। তো আমার মাকে এনেছি ডাক্তারখানায় ব্যাঙ্গালোরে, তো প্রচুর ভালো ডাক্তার বলছে। আর আজকে আমি একাই আছি, দেখো এখনই একাই আছি, ততক্ষণ আমার দাদা মা দুজনেই ছিল। তো এখন আমার মারা গেছে, হাসপাতালে গেছে, সেখানে কাট করাতে হবে, ওষুধ ডাক্তার দেখানোর জন্য কাট করাতে হবে, একটা এরকম ছোট কাট করাতে হবে। সেটার জন্যে আমার মারা আর ঠাকুমারা গেছে ওখানে কাট করতে। আজকে তো শনিবার, আজকে খোলা থাকে, আর কালকে তো রবিবার, কালকে বন্ধ। তো আমাদের সোমবার ডাক্তার দেখাতে যেতে হবে। তো আজকে কাট না করলে সোমবারে ডাক্তার দেখানো যাবে না, নাহলে আমাদের সোমবার কাটটা করে পরশু মঙ্গলবার আমাদের ডাক্তারটা দেখাতে হবে। তো আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছে, আমাদের 28 তারিখের টিকিট আছে, তো সেরকম মতো আমাদেরকে সব কিছু করতে হচ্ছে। তো কি হয় জানি না, আমার মায়ের তো এবারে প্রথম, আমার ঠাকুমাটা বলছে 3বার চেক আপ করবে। তো আমাদেরকে আগেই জানাতে হবে, ডাক্তারবাবুকে আগেই জানাতে হবে যে আমাদের 28 তারিখে ট্রেনের টিকিট আছে, সেই অনুযায়ী আমাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমরা অনেক দূর থেকে এসেছি, তো এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে সবাই, তো ডাক্তার দেখাতে অনেক সবাই ভালো হচ্ছে। আমরা যে ফ্ল্যাটে আছি, তো সেখানে শুধু রুগী, শুধু রুগী আছে, রুগী রুম ভাড়া করে আছে সবাই, ডাক্তার দেখাতেই এসছে সবাই। এখানে সব কিছু বাড়ি থেকে এনে খাওয়া দাওয়া করছে, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে থাকছে ওরা। তো দেখাই যাক কি হয়। আমার মাকে ডাক্তার দেখিয়ে তারপরে যাব। তো বন্ধুরা, কারণটা হচ্ছে এটাই, আমাদের ব্যাঙ্গালোর আসার কারণটা হচ্ছে এটাই, আমার মাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। তো আমার মা একটা আয়ুর্বেদিক ওষুধ খেয়ে আমার মা এখন চলতে ফিরতে পারছে। ওই আয়ুর্বেদিক ওষুধও 4 দিন অ্যাকশনটা থাকছে, 4 দিন অ্যাকশনটা থাকছে, তারপরে আবার কেটে যাচ্ছে, আবার সেই পায়ে ব্যথা আরম্ভ হচ্ছে, পাঁজরে ব্যথা আরম্ভ হচ্ছে। তো এরকম করে কী হয়, কী করে হয় বলো তো? তার জন্য আমরা ডিসিশন নিয়েই নিলাম, তো আমরা ব্যাঙ্গালোরেই যাব, যা হবে হবে, কষ্ট মষ্ট করে যাবো, থাকবো। খাওয়া খরচাই তো একটু খরচা হবে, ওষুধ তো আর অতটা খরচা হবে না, আমাদের ওদিকে যতটা খরচা হতো তার থেকে একটু কম খরচা হয় এখানে। ঠাকুমার মুখে যেটা শুনলাম সেটা বললাম তোমাদেরকে। তো দেখি, তো চলো বন্ধুরা, যতটুকু পারবো তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর এখন আমি ঘরেই আছি, কারণ ওখানে গিয়ে আমার মায়েদের সাথে গিয়ে কি করব, ওখানে দাদা আছে, দাদা সব কিছু বুঝে নেবে, আমি আর কিছু জানি না। তো আমাকে বললো তুই বাড়িতে থাক, তোকে আর যেতে হবে না, জার্নি করে এসছি, একটু রেস্ট নে, আমরা বিকেলে একটু ঘুরতে যাব, একটু ব্যাঙ্গালোর তো দেখে আসবো, একটু হসপিটালগুলো একটু দেখে আসবো, বাইরেটা একটু দেখে আসবো। তো তোমাদের সাথে যতটুকু পারবো বন্ধুরা সব কিছু শেয়ার করবো। তো চলো আমার ভিডিওতে কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এই আমরা একটু বাইরে বেরিয়েছিলাম তো ঘুরতে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এটাই হচ্ছে হাসপাতাল, আর চার্চ আছে এখানে, খ্রিস্টান চার্চ আছে। আর এই পাশে দেখছো আমার ডান সাইডে, এটা হচ্ছে হাসপাতাল, তো একই সাথে আছে। তো এই হাসপাতালটাও খ্রিস্টানদেরই। তো চলো তোমাদেরকে একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাই।
আমি কোথাও এখানে এলে না কোথাও যাই না বাবা, ওই যেটুকু বাড়িতে কাজ করি, শরীরটা খুব খারাপ থাকলে বেরোই না, আর শরীর ভালো থাকলে আমি চার্চে এসে যিশুর কাছে প্রার্থনা করি।
চলো যাই, একটু ঘুরে আসি।
ওখানে ঢুকলে না তোমার মনটা মনে হবে শরীরে অর্ধেক রোগ ঝরে গেল।
আমরা শিব মন্দির থেকে ঘুরে
আমার দিদি, আমার বৌদিরা রোজ আমার নামে প্রার্থনা করে, তো আমি এখানে এসেছি শুনে বলছে ভালো হয়েছে ভালো হয়েছে রে, তুই গেছিস ওখানে রোজ মানে ওখানে তুই রোজ তখন বেশ তোমরাও বেরিয়েছো, আমি
আরে খ্রিস্টানদেরই তো এই যে সিএমসির ফুল ফর্ম হচ্ছে খ্রিস্টান মেডিকেল কলেজ, এর ফুল ফর্ম।
আর এই হাসপাতাল কোনটা?
এটাই তো, এটাই, এটা হাসপাতাল, এটা হাসপাতাল, এটা চার্চ। ও এটা অনেক বড়, অনেক বড়। এখানেই তোর মা দেখিয়েছে, এবার কোন ডিপার্টমেন্টে দেখিয়েছে জানি না, অনেক বড়।